আলাইকুম আপনাদের সবাইকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি Digital Shop-এ। আমাদের এই অনেকেরই বাজেট থাকে না এক লাখ বা দেড় লাখ টাকা, আমাদের বাজেট থাকে একটু স্বল্প, স্বল্প বলতে সত্তর বা পঁচাত্তর বা আশি হাজার টাকার ভিতরে আমরা একটা ক্যামেরা কিনবো এবং যে ক্যামেরা দিয়ে আমরা ব্লগিং শুরু করব বা অথবা কন্টেন্ট ক্রিয়েট শুরু করব, তাদের জন্য আজকের এই ক্যামেরা Nikon Z thirty. এই বাজেটে Nikon Z thirty ভালো কিছু ফিচার্স আপনাকে অফার করছে, তার মধ্যে four K thirty F P S, full এইচডিতে one twenty F P S. তাছাড়া এই ক্যামেরা কিন্তু রয়েছে লাইভ স্ট্রিমিংয়ের সুবিধা এবং লাইভ স্ট্রিমিংয়ে সিক্সটি এফপিএসে কিন্তু শ্যুট করা যাচ্ছে। তাছাড়া এই ক্যামেরায় hybrid auto focus, eye focus এবং রয়েছে ফেস ডিটেকশনের সুবিধা। সো সব কিছু মিলিয়ে আমার কাছে ক্যামেরাটা এই বাজেটে বেস্ট মনে হয়েছে। তাছাড়া এই ক্যামেরার ভিতরে আরও কিছু ভালো ফাংশন আছে যেগুলো আপনাদেরকে দেখাবো। মূলত কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কিন্তু এই ক্যামেরাটা তৈরি করেছে নিকন কোম্পানি। সো আমরা আনবক্সিং করার পরে আপনাদেরকে আরও বিস্তারিত আলোচনা করব। Nikon Z thirty আমাদের কাছে যে প্যাকেজটি এসেছে এটা হচ্ছে ষোলো পঞ্চাশ কিট সহকারে। আমরা ষোলো পঞ্চাশ সহকারে এটা প্রাইস রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা। সো যারা নতুনভাবে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করবেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই কিট লেন্স দিয়ে শুরু করতে পারেন। সো আমরা বক্সটা যদি ওপেন করি, এখানে প্রথমে দেখতে পাচ্ছি কিছু ম্যানুয়াল পেপার আছে, প্রথমে আপনারা পাবেন। তারপরে একটি U S B to type C cable আছে, ইউএসবি কেবল আমরা এই পাশে রেখে দিই, পরের ধাপে দেখছি কি কি আছে। সো প্রথমেই আমরা অ্যাক্সেসরিজগুলো দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে স্টেপ নিকনের এবং হচ্ছে এর সাথে একটি ব্যাটারি পাচ্ছি আমরা। সো ব্যাটারিটা পাশে রেখে দিই। আমাদের আজকের যে মূল আকর্ষণ এই সেই নিকনের জেড থার্টি ক্যামেরা। সো ক্যামেরাটা একটু আপনাদেরকে প্রথম লুকটা দেখাই, নিকনের এই সেই জেড থার্টি। সো ক্যামেরাটা আমরা এই পাশে রাখার পরে আমরা এটার সাথে কিন্তু একটা লেন্স পাচ্ছি, মূলত এটাকে বলা হয় কিট লেন্স। এই লেন্সের ফোকাল লেন্থ হচ্ছে ষোলো পঞ্চাশ। সো এই হচ্ছে নিকনের ষোলো পঞ্চাশ। সো প্রথমেই আমি এই ক্যামেরার সাথে লেন্সটি অ্যাটাচ করে আপনাদেরকে দেখাতে চাই এটার লুকটা, তাহলে আপনাদের সুবিধা হবে। সো এই ক্যামেরাটা কিন্তু খুবই লাইট ওয়েট একটা ক্যামেরা এবং নিকনের জেড সিরিজের ভিতরে সর্বনিম্ন কিন্তু এটি হচ্ছে নিকনের Z thirty camera. So lens attach করার পরে এরকম একটা লুক পাবেন। এই ক্যামেরাতে কিন্তু ভিউ ফাইন্ডের অপশন তারা রাখেনি বা দেয়নি। তার এক নম্বর কারণ হচ্ছে তারা বলেছে এই ক্যামেরাটা মূলত কন্টেন্ট ক্রিয়েটরদের জন্যই কিন্তু তারা তৈরি করেছে। তবে ফটোগ্রাফির ক্ষেত্রে কিন্তু এই ক্যামেরাতে twenty point nine megapixel D X এর একটি সিমোস সেন্সর ইউজ করা হয়েছে। সো ফটোগ্রাফি ভালো হবে, তবে ফটোগ্রাফি আপনাকে ডিসপ্লেতে দেখে তুলতে হবে। তবে ভিডিওর জন্য কিন্তু এই ক্যামেরায় কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে এটা ডিসপ্লে রোটেট সিস্টেম। সো আপনারা যদি এই ডিসপ্লেটা রোটেট করেন থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে কিন্তু এটা রোটেট করা যাবে। পাশাপাশি আপনারা কিন্তু এখন নিজের ব্লগ কিন্তু নিজেই করতে পারবেন খুব সহজে। লাইক এইরকমভাবে কিন্তু আপনি ডিসপ্লেতে দেখে সব কিছু ঠিকঠাক আছে কিনা আপনি কিন্তু খুব সহজেই দেখতে পারবেন। এবং পাশাপাশি আরেকটা সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে ঠিক ক্যামেরার পিছন সাইডে ছোট্ট একটা এলইডি দেওয়া হয়েছে। সো এই এলইডি দেওয়ার কারণ হচ্ছে আপনি যখন ভিডিও রেকর্ড দিবেন তখন কিন্তু এখানে শো করবে যে আপনার ভিডিওটা হচ্ছে কিনা, এবং এটা কিন্তু আনলিমিটেড ভিডিও করতে পারবেন, অর্থাৎ তিরিশ মিনিট বা এক ঘন্টার কোনো সুবিধা নাই। আপনার সুবিধা হচ্ছে এটা আপনি যতক্ষণ পর্যন্ত ব্যাটারি চার্জ থাকবে ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত কিন্তু ভিডিও রেকর্ডের সুবিধা থাকছে এই ক্যামেরায়। অন্য অন্য ক্যামেরার তুলনায় এই ক্যামেরাটার হ্যান্ড গ্রিপটা কিন্তু বেশ বড়, অর্থাৎ ক্যামেরাটা যদি আপনি লং টাইম হাতে নিয়ে থাকেন তাহলে আপনার কাছে এক মুহূর্তের জন্য বোরিং ফিল হবে না, এবং লং টাইম ভিডিও করার জন্য ঠিক এই পার্টটা কিন্তু অনেক জোস করেছে নিকন জেড থার্টিতে।
হ্যাঁ, নাজমুল ইসলাম। তুই মেসেজ দিছিলি মজরে? দেখ তো। আমি ইউটিউব ইউটিউব আমি দেখছি।
এখন আসি, এই ক্যামেরায় কিন্তু আরেকটা ভালো অপশন আছে, লাইভ স্ট্রিমিংয়ের সুবিধা। সো যারা লাইভ ক্লাসের ভিডিও করে থাকেন তারা কিন্তু অন্য অন্য ডিভাইস দিয়ে আপনার লাইভ ক্লাস করতে হয়, তবে এই ক্যামেরা কিনলে আপনাদের কিন্তু সরাসরি লাইভ স্ট্রিমিংয়ের সুবিধা থাকছে এই ক্যামেরায়, এবং সিক্সটি এফপিএসে কিন্তু লাইভ স্ট্রিমিং শ্যুট করা যাবে এই ক্যামেরায়। ক্যামেরাটার উপরে ডিজাইনটা একেবারে ফ্ল্যাট করা হয়েছে এবং পাশাপাশি চিরচেনা সেই ডায়াল মোড কিন্তু এখানে আছে। এখান থেকে আপনারা আপনার মন মতো করে ম্যানুয়াল মোড, অ্যাপাচার মোড এবং অটো মোড করতে পারবেন। পাশাপাশি ফ্রন্ট সাইডে একটু সহজ করার জন্য এখানে কিন্তু ফটো এবং ভিডিওর মোড দেওয়া আছে, এখান থেকেই চেঞ্জ করতে পারবেন জাস্ট একটা ক্লিকেই। পাশাপাশি ঠিক এই সাইডে কিছু ফাংশনাল বাটন দেওয়া হয়েছে। ডিলেট বাটনটা ক্যামেরাটা ঠিক বাম সাইডে রাখা হয়েছে এবং কন্টিনিউস শুটিংয়ের বাটন কিন্তু ফিক্সড করা হয়েছে। পাশাপাশি ক্যামেরাটার পিছনে ব্যাটারি এবং মেমোরি কার্ডের স্লট আছে। সো ব্যাটারির সাথে মেমোরি কার্ডটা অ্যাডজাস্ট করা হয়েছে, এখান থেকে আপনারা মেমোরি কার্ড এবং ব্যাটারি ইন করতে হবে। পাশাপাশি ওভারঅল ক্যামেরার ডিজাইনটা কিন্তু আমার কাছে বেশ ভালো মনে হয়েছে এবং খুব লাইট ওয়েট মনে হয়েছে। তারা কিন্তু প্রথমেই বলেছে এই ক্যামেরাটা টোটালি একটা লাইট ওয়েট ক্যামেরা এবং পাশাপাশি যারা ব্লগিং করে থাকে তাদের জন্য, এবং ব্লগিং যারা করে থাকবে তারা কিন্তু বেশি ওয়েট ক্যামেরাটা ক্যারি করাটা একটু অসুবিধা, সেজন্যই কিন্তু তারা এই নিকন জেড থার্টিটা মোটামুটি বাজেট রেঞ্জে একটি লাইট ওয়েট ক্যামেরা তৈরি করেছে। এই ক্যামেরাটা কিন্তু ফোর কে থার্টি এফপিএস এর শ্যুটের সুবিধার পাশাপাশি ফুল এইচডিতে সিক্সটি এফপিএস এবং ওয়ান টোয়েন্টি এফপিএস এর শ্যুটের সুবিধা আছে, এবং এটা কিন্তু টোটালি টাচ স্ক্রিন একটা ডিসপ্লে, যেটা আপনারা এই বাজেটে অন্য অন্য ক্যামেরা কিন্তু টাচ স্ক্রিন পাওয়াটা একটু কষ্টকর। সো নিকন চেষ্টা করেছে একটু মোটামুটি বাজেটে মার্কেটটাকে, তাদের কাছে মার্কেটে যারা নিকন ভালোবাসে তাদের কাছে একটু কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরা ভালো ক্যামেরা নিয়ে আসার জন্য। তো নিকন জেড থার্টি হচ্ছে এমন একটি ক্যামেরা আমরা মোটামুটি এর আগেও সেল করেছি, ভালো একটা রেসপন্স পেয়েছি এবং আমাদের কাছে Digital Shop বসুন্ধরা সিটির ব্রাঞ্চে আজকেও এই ক্যামেরাটা এসেছে এবং আজকে আপনাদেরকে দেখালাম নিকন জেড থার্টিটা। সো এই লেন্সের সাথে ষোলো পঞ্চাশ, এই ক্যামেরার সাথে ষোলো পঞ্চাশ একটা লেন্স পাচ্ছেন। সো এই লেন্সটা হচ্ছে বর্তমানে আপনারা ক্যামেরার সাথে নিলে একটু কম পাবেন, পরবর্তী যদি আপনারা বডি নিতে চান বডি নিতে পারবেন, কিন্তু তখন আপনার এই লেন্সটা কিন্তু বিক্রি করলে একটু কম দামে বিক্রি করতে হবে এবং পরবর্তী কিনতে গেলে এই লেন্সটা কিন্তু বর্তমান থেকে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হবে। এবং যারা শুরু করতে যাচ্ছেন ভিডিওগ্রাফি এবং কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এই লেন্সটা সবসময় নেওয়ার চেষ্টা করবেন সাথে, কারণ সাথে নিলে এই লেন্সের প্রাইস পড়তেছে সাত থেকে আট হাজার, পরে এক্সট্রাভাবে কিনতে গেলে কিন্তু এই লেন্সের দাম হচ্ছে পনেরো হাজার। সো যারা প্রাথমিক অবস্থা শুরু করবেন তাদের জন্য কিন্তু এই লেন্সটা হচ্ছে একটি বেস্ট লেন্স। পরবর্তী সময়ে আপনি কিন্তু ভিলটক্সের লেন্স আছে এবং নিকনের কিন্তু অনেক ভালো ভালো লেন্স তৈরি হচ্ছে, সো ওগুলা কিনতে পারবেন। তবে প্রাথমিক অবস্থায় আমি বলবো আপনারা কিট লেন্স দিয়ে শুরু করেন। বিল্ট ইন স্টেরিও মাইক্রোফোন থাকার পরেও এই ক্যামেরাতে কিন্তু এক্সটার্নাল মাইক্রোফোন ইউজ করার সুবিধা আছে। ঠিক বাম সাইডে এটার মাইক্রোফোন পোর্টটা পেয়ে যাচ্ছেন, পাশাপাশি এখানে পেয়ে যাচ্ছেন মিনি এইচডিএমআই পোর্ট, পাশাপাশি একটা ইউএসবি কেবলের পোর্ট। ইউএসবি দিয়ে হচ্ছে আপনারা সরাসরি লাইভে যেতে পারবেন। লাইভ ক্লাস যারা করে থাকেন, এর আগেও বলেছি, তাদের জন্য কিন্তু ভালো একটা সুবিধা হচ্ছে এই ক্যামেরায় আপনাকে এক্সটার্নালভাবে কোনো কিছু কিনতে হবে না, এটা কিন্তু সরাসরি আপনারা লাইভে যেতে পারবেন এই ইউএসবি কেবল দিয়ে। Digital Shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে এই ক্যামেরাটা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং পাচ্ছেন এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে। এই ক্যামেরাটার প্রাইস রাখা হয়েছে পঁচাত্তর হাজার টাকা এবং সাথে কিট লেন্স সহকারে। সো যারা নিতে চান তারা সরাসরি Digital Shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে চলে আসেন। তাছাড়া আমাদের বাইতুল মোকাররম ব্রাঞ্চ হচ্ছে আমাদের দ্বিতীয় শাখা, চাইলে সেখান থেকেও কালেক্ট করতে পারেন এই ক্যামেরায়। তাছাড়া আমরা দেশের সব জায়গায় কিন্তু কুরিয়ার করে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই থাকি, সেক্ষেত্রে আপনারা যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে W W dot digital shop B D dot com. সেখানে কিন্তু এই ক্যামেরা ছাড়াও আমাদের সকল কিছু তথ্য তুলে ধরা হয়েছে আমাদের ওয়েবসাইটে, চাইলে সেখানে ভিজিট করে আপনারা দেখতে পারেন এবং আপনি নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী আপনার যে কোনো প্রোডাক্ট।